পারমিতা দেবী তার দুই ছেলে এবং দুই বৌমাকে বরণ করে বাড়িতে তোলে। আর সেদিনই সে তার নতুন দুই বৌমাকে বলে, শোনো, আমাদের বাড়িতে যে কটা কাজের মেয়েরা ছিল তাদের সবাইকেই আমি কিন্তু চিরদিনের জন্য ছুটি দিয়ে দিয়েছি। বেকার বেকার ওদেরকে মাহিনা দিয়ে আর বাড়িতে রাখার কোনো দরকার নেই, কারণ আমার বাড়িতে এখন দুই বৌমা চলে এসেছে, তাই আর কাজের লোকের কোনো প্রয়োজন নেই। সে কি, আমি তো ভেবেছিলাম বড়লোক বাড়িতে বিয়ে করে আসা মানে অনেক অনেক কাজের মেয়েরা থাকবে আর আমাদের দুই বোনকে রান্নাবান্না কিছুই করতে হবে না। কিন্তু এটা আমি কি শুনছি, আমাদের শাশুড়ি মা তো আমাদের দুই বোনকে সব দিক থেকে ফাঁসিয়ে দিচ্ছে। বলেছিল বিয়ের পর দুই বোনকে সোনার নেকলেস উপহার দেবে, মুখ দেখার পর কিন্তু এখনো পর্যন্ত আমরা কিছুই পেলাম না, সোনার হার তো দূরের কথা। বৌমা যাও, তোমরা দুজনে দুজনের ঘরে চলে যাও, কালকে কিন্তু তাড়াতাড়ি উঠে পড়বে। শুধু কালকেই নয়, তোমাদেরকে কিন্তু এই বাড়িতে প্রত্যেক দিনই তাড়াতাড়ি উঠতে হবে, কারণ এখন থেকে তোমাদের দুই বোনকে এই বাড়ির সমস্ত রান্নাবান্না করতে হবে। আর আমি দেখতে চাই তোমাদের দুই বোনের মধ্যে কে বেশি ভালো রান্না করতে পারে। আমি তো অনেক টেস্টি খাবার রান্না করতে পারি, তাই আমার কিছু যায় আসে না। কাজের লোক নেই তাতে কি হয়েছে, বাড়িতে যদি কাজের লোক থাকতো তবুও আমি তাকে রান্না করতে দিতাম না, কারণ আমার রান্না করতে খুব ভালো লাগে। এভাবেই দুই বৌমা মনে মনে আলাদা আলাদা চিন্তা ভাবনা করতে থাকে। আর কিছুক্ষণ পরেই তারা যে যার মতো নিজেদের ঘরে চলে যায়। দেখতে দেখতে এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন দুই বোন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। কিরে ছোট, আজকে তো তোকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই হলো। তুই তো বাড়িতে প্রত্যেক দিন বেলা বারোটার সময় ঘুম থেকে উঠতিস, এবার দেখ শ্বশুর বাড়িতে এসে তুই কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লি। দিদি, তুমি কিন্তু একদম আমার সাথে কোনো রকম ঝগড়া ঝামেলা করার চেষ্টা করবে না। আমরা দুই বোন একই বাড়ির দুই বউ হতে পেরেছি বলে আমি কিন্তু খুবই খুশি। আর তুমি তো জানোই আমি রান্না বান্না করতে তেমন একটা পছন্দ করি না, আর আমি ভালো রান্নাও করতে পারি না। তাই তুমি কি আমাকে একটু রান্নাতে সাহায্য করবে? ঠিক আছে, আগে আমি কয়েকটা খাবার রান্না করে নিচ্ছি, তুই আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, আর তারপর তোর যেটা রান্না করতে ইচ্ছা হবে আমাকে বলবি, আমি তোকে রেসিপিগুলো বলে দেব। আজকে তোকে আমি রান্না করতে দিতাম না, কিন্তু আজকে তো তোকে রান্না করতেই হবে। আজকে যেহেতু আমাদের দুই বোনের প্রথম রান্না, তাই অবশ্যই তোকে কিছু অন্তত রান্না করতেই হবে। আজকে আমার প্রথম রান্না বলেই আমি রান্নাঘরে এসেছি, তা না হলে কে বলো তো দিনরাত রান্নাঘরে পড়ে থাকবে, খেয়ে দেয়ে কাজ নেই। আমি তো সবসময় ঘুরে বেড়াবো, শপিং এ যাব, বন্ধুদের সাথে পার্টি করব, নাইট ক্লাবে যাব, অনেক অনেক টাকা দিয়ে দামি দামি খাবার খাবো। এটাই তো আমার স্বপ্ন ছিল। আমি কখনো বন্দি হয়ে বাড়িতে পড়ে থাকতে পারবো না, সেই জন্যই তো এত বড়লোক বাড়িতে বিয়ে করে এসেছি। ছোট, তুই কিন্তু তোর শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে আছিস, তোর মনে আছে শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে তুই এসব কথা বলছিস? আমরা আর পারলেই এখন নিজেদের ইচ্ছা মতো কিছুই করতে পারবো না, কারণ এখন আমরা এই বাড়ির বৌমা। তাই তোকে কিন্তু একেবারে সংস্কারী মেয়েদের মতো রান্নাবান্না করতে হবে, বাড়ির কাজ করতে হবে, সবার খেয়াল রাখতে হবে। তা না হলে কিন্তু শাশুড়ি মা তোকে পছন্দ করবে না।
এভাবেই কথা বলতে বলতে দুই বৌমা রান্নাবান্না সেরে ফেলে। কিন্তু কবিতা সব রকমের ভালো ভালো খাবার রান্না করতে পারলেও রিম্পা খুব একটা ভালো খাবার রান্না করতে পারে না, কারণ সে বাপের বাড়িতে কখনোই রান্নাবান্না করতে চাইতো না। আর আজকে রিম্পা তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য ম্যাগি, পাস্তা, চাউমিন, রোল ইত্যাদি ফাস্টফুড তৈরি করে, কিন্তু অবশ্য সে তার দিদির সাহায্য ছাড়া খাবারগুলো রান্না করতে পারে না। এভাবে দেখতে দেখতে কিছুক্ষণ পর দুই বোন সবাইকে খাবার পরিবেশন করে। এ কি, এখন দুপুরবেলা আমরা এরকম চাউমিন, ম্যাগি, পাস্তা, রোল এসব খাবো কেন? এখন তো দুপুরবেলা ভাত ডাল তরকারি খাওয়ার কথা। এই তো ভাত তরকারি ডাল সবই তো আছে, কিন্তু তার সাথে এতগুলো ফাস্টফুড কেন এখানে?
এই রিম্পা, তুমি আবার এইসব খাবার কেন বানিয়েছো? আর এসব খাবার কি এখন সময় নাকি? এই সমস্ত খাবার তো সন্ধ্যাবেলা আমরা খাই। আর তাছাড়া আমাদের বাড়িতে বেশিরভাগ সময় তো এই সমস্ত রান্না হয়ও না। তুমি তোমার দিদির সঙ্গে মিলে দুপুরের জন্য কিছু রান্না করতে পারতে তো, অন্তত একটা আলাদা তরকারিও করতে পারতে।
আমি ওসব তরকারি টরকারি বানাতে পারবো না, আমি যা বানিয়েছি তাই কিন্তু খেতে হবে। আর শোনো, এই খাবারগুলো রান্না করার জন্য ট্যালেন্ট দরকার, যা সবার মধ্যে থাকে না। আর দিদি তো ভাত তরকারি রান্না করেইছে, তাহলে আমি আবার ডবল করে কেন ভাত তরকারি রান্না করতে যাব? কি মা, আমি ঠিক বললাম তো? হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু দ্বিতীয়বার থেকে আর দুপুরবেলা এই ধরনের খাবার রান্না করবে না। তুমি এই ধরনের খাবার সন্ধ্যাবেলা রান্না করতে পারো, কিন্তু দুপুরবেলা আমরা এসব খাবার খাই না। বড় বৌমা, তুমি তাড়াতাড়ি আমাদেরকে ভাত বেড়ে দাও, খুব খিদে পেয়েছে। এভাবেই সেদিন দুপুরবেলাতে সবাই বড় বৌমা কবিতার হাতের খাবার খায়, আর তার হাতে রান্না করা খাবার সবার খুবই পছন্দ হয়, তাই সবাই মিলে কবিতার প্রশংসা করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন পারমিতা দেবী তার ছোট বৌমা রিম্পাকে বলে, ছোট বৌমা, বলছিলাম যে আমি কিন্তু আজকে তোমার হাতের মাংস কষা খেতে চাই। তুমি আজকে আমার জন্য সুন্দর করে লাল লাল মাংস কষা রান্না করবে, ঠিক আছে? কি, আমি মাংস কষা রান্না করব? আমি কি ভেবে শ্বশুর বাড়িতে এসেছিলাম, আর এখন আমার সাথে কি হচ্ছে? আমরা দুই বোন যখন একই বাড়িতে বিয়ে করে এসেছি, তাহলে সেটার সুযোগ আমাকে নিতেই হবে। তাই আমি বরং দিদিকে দিয়েই মাংস কষা রান্না করাবো, তারপর সেই রান্নাটা আমি আমার বলে চালিয়ে দেব। রিম্পা মনে মনে এসব ভাবতে ভাবতে তার দিদির কাছে যায়। দিদি, বলছিলাম যে আজকে না মা মাংস কষা খেতে চেয়েছে, তুমি কি একটু রান্না করে দিতে পারবে? আসলে দেখো না, আমার কিছু বান্ধবীরা আমাকে ফোন করে ডাকাডাকি করছে, তাই এখনই আমাকে বেরোতে হবে। তুই তো দেখতে পাচ্ছিস আমি কত কিছু রান্না করছি, তুই আবার এর মধ্যে এসে মাংস কষা রান্না করতে বলছিস? তুই এক কাজ কর, তুই মাংস কষাটা রান্না করতে শুরু কর, আমি তোকে শিখিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু খুব সহজেই তুই মাংস কষা রান্না করা শিখে যাবি, এতে করে তোরই লাভ হবে। আর বিয়ের পর এরকম বন্ধুদের সঙ্গে সবসময় বাইরে যাওয়া ঠিক নয়। দিদি, আমি তোমাকে শুধুমাত্র অল্প একটু মাংস কষা রান্না করতে বললাম, আর তুমি আমাকে এত জ্ঞান দিতে শুরু করে দিয়েছো। আরে বাবা, আমি তোমাকে কতবার বলেছি আমার রান্না বান্না করতে ভালো লাগে না, তুমি প্লিজ একটু মাংস কষা রান্না করে দাও।
মা তোর হাতের মাংস কষা খেতে চেয়েছে, আর এটা আমি খুব ভালো করেই জানি, কারণ মা খুব জোরে জোরে চিৎকার করেই তোকে কথাগুলো বলছিল, তাই আমি সব শুনতে পেয়েছি। আর এখন তুই এসে আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছিস। আমি এটা কিছুতেই করতে পারবো না। আমি তোকে রান্না শিখিয়ে দিতে পারি, কিন্তু পুরোপুরি তোর হয়ে রান্না করে দিতে পারবো না। কবিতার কথা শুনে রিম্পা আর কিছুই বলতে পারে না, তাই বাধ্য হয়ে দিদির সাহায্য নিয়ে রিম্পাকে আবার মাংস কষা রান্না করতে হয়। কিন্তু রিম্পা তাতেও কিছু না কিছু গন্ডগোল করে ফেলে। আসলে রান্না করতে গিয়ে সে অতিরিক্ত বেশি পরিমাণে তেল মশলা ব্যবহার করে ফেলে। আর তাই দুপুরবেলাতে রিম্পা যখন তার শাশুড়ি মাকে খাবার পরিবেশন করে, এ বাবা, ছোট বৌমা, এটা তুমি কি রান্না করেছো? আমি তোমাকে মাংস কষা রান্না করতে বলেছিলাম, তুমি এরকম তেলের মধ্যে দুই লিটার তেল ঢেলে নিয়ে চলে এসেছো কেন? মশলার গন্ধও তো ঠিকভাবে যায়নি। তোমাকে কিছু রান্না করতে বলাটাই ভুল হয়েছে আমার। আর বড় বৌমা, তুমি কি রান্না করেছো? এই তো মা, আজকে আমি আপনাদের জন্য ভাত, মাছের মাথা দিয়ে ডাল, মটন দিয়ে আলু দিয়ে ঝোল, তার সাথে আবার মটন কষা রান্না করেছি। আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই খেতে পারেন। আর আমি তো রিম্পাকে খুব ভালো করেই চিনি, আমি ওকে যতই সবকিছু ভালোভাবে শিখিয়ে দিই না কেন, ও কখনো ঠিকভাবে রান্নাবান্না করতে পারবে না। তাই আমি আপনার জন্য আগে থেকে আলাদা করে রান্না করে রেখেছি। ছোট বৌমা, তোমরা দুজনে তো নিজের বোন হও, আর তোমরা দুজনে একই বাড়ি থেকে এসেছো, তারপরও তোমাদের মধ্যে এতটা অন্তর। তোমার দিদির মধ্যে কত গুণ আছে, কত ভালো ভালো খাবার রান্না করতে পারি, আর তোমার মাথার মধ্যে যত সব উল্টোপাল্টা চিন্তা ভাবনা ঘুরে বেড়ায়। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানোর চিন্তা ভাবনা মাথা থেকে বের করে দিয়ে এবার সংসারে মন দাও, ভালো মতো রান্না বান্না শিখে ফেলো। শাশুড়ি মায়ের কথা শুনে রিম্পার একটুও খারাপ লাগে না, বরং সে রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন বাড়িতে আত্মীয় স্বজন আসার কথা থাকে, তাই কবিতা রিম্পাকে বলে, এই রিম্পা চল আমার সঙ্গে একটু রান্নাঘরে চল, আজকে বাড়িতে আত্মীয় স্বজন আসবে, তাই আজকে কিন্তু অনেক ভালো ভালো খাবার রান্না করতে হবে। তুই আবার এখন যেন বলিস না যে তোর রান্না করতে ভালো লাগে না, আমি সমস্ত কিছু রান্না করব, তুই শুধু আমার হাতে হাতে সাহায্য করে দিবি। না, আমি কিছু করতে পারবো না। তুমি সেদিন আমাকে খুব ফাঁসানো ফাঁসিয়ে দিয়েছিলে। মা আমার হাতে রান্না খেতে চেয়েছিল বলে তুমি আমাকে ইচ্ছাকৃতভাবে ভুলভাল রেসিপি বলেছিলে, আর আমি তোমার কথা শুনে চিকেনের মধ্যে বেশি তেল ঢেলেছিলাম, কিন্তু শাশুড়ি মায়ের সামনে তুমি একেবারে মিথ্যা কথা বলে দিলে। আজকে আমি শপিংয়ে যাব, তাই আত্মীয় স্বজনদের জন্য তুমিই রান্না করবে। রিম্পা, তুই কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা বলছিস। তুই ভুলবশত সেদিন মাংস কষাতে বেশি তেল ঢেলেছিলিস, আর এখন তুই আবার শপিং করতে যাবি কেন? বাড়িতে আত্মীয় স্বজন আসবে, তোর বাড়িতে থাকা দরকার। ঠিক এমন সময় সেখানে পারমিতা দেবী চলে আসে।
কি হয়েছেটা কি? দুই বোনের মধ্যে কি এত গল্প চলছে? তোমরা যা ইচ্ছা গল্প করতে পারো, আমার তাতে কিছু যায় আসে না। কিন্তু সময় মতো যেন রান্না বান্না হয়ে যায়, কারণ বাড়িতে অতিথি আসার পর ওনাদের যেন খাবারের জন্য অপেক্ষা করতে না হয়। আর রান্না বান্না হয়ে গেলে দুজনে সুন্দর করে রেডি হয়ে থাকবে। এই বলে পারমিতা দেবী সেখান থেকে চলে যায়। আর এমন সময় শাশুড়ি মায়ের কথা শুনে দুই বৌমা রান্নাঘরে যায় আর কবিতা সবার জন্য ভালো ভালো খাবার রান্না করতে শুরু করে দেয়। কিন্তু রিম্পা চুপচাপ হাত গুটিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে থাকে। সে কিছুতেই তার দিদিকে রান্নাবান্নার ক্ষেত্রে সাহায্য করতে চায় না। এই রিম্পা, শাশুড়ি মা কি বললো শুনতে পেলি না? তোকেও কিন্তু আজকে রান্না করতে হবে। তুই সবসময় রান্না বান্না থেকে পালিয়ে বেড়াস কেন বলতো? আজকে কিন্তু তোকে রান্না করতেই হবে। আমি তোকে যেমন ভাবে বলবো তুই ঠিক তেমন ভাবেই করবি। তারপর দেখবি তোর হাতের রান্না নিশ্চয়ই খেতে ভালো হবে। থাক দিদি, তোমাকে কোনো জ্ঞান দিতে হবে না। আজকে আমি নিজেই রান্না করব, আর তোমার কোনো রকমের সাহায্যের আমার দরকার নেই। আমি আজকে দেখিয়ে দেব আমি কতটা ভালো রান্না করতে পারি। তুমি কি মনে করেছো তুমি একাই রান্না করতে পারো? রিম্পার কথা শুনে কবিতা খুবই খুশি হয়। এভাবে দুই বোন নিজেদের মতো করে আলাদা আলাদা রান্না করতে থাকে। পারমিতা দেবীর ছোট বোন প্রিয়াঙ্কা দেবী এবং তার দুই ছেলে মেয়ে বাড়িতে চলে আসে। মাসিমণি, আপনারা বসুন, আমি আপনাদের জন্য খাবার পরিবেশন করে দিচ্ছি। মা, আপনিও বসে পড়ুন। এই বলে কবিতা এবং রিম্পা দুই বোন সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে। যাক দিদি, তাহলে তোমার কপালটা কিন্তু খুবই ভালো। তোমার দুই বৌমাই খুব ভালো খাবার রান্না করতে পারে। তুমি এই জন্যই তাহলে এত মোটা হয়ে যাচ্ছ। প্রত্যেকদিন দুই বৌমা তোমাকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াচ্ছে, তাই মোটা হওয়াটা স্বাভাবিক। আচ্ছা দিদি, তুমি এত ভালো দুই বৌমা কোথা থেকে পেলে বলো তো? আরে কি যে বলিস না, হ্যাঁ সত্যি আমার দুই বৌমা খুবই ভালো। আসলে ওরা নিজের দুই বোন তো, তাই ওদের মধ্যে অনেক মিল আছে। ওরা কখনো কোনো ঝগড়া ঝামেলা করে না, বাড়িতে সবসময় শান্তি থাকে। আর আমার দুই বৌমা সবসময় মিলেমিশে রান্নাবান্না করে। আর ছোট বৌমা, আজকে কিন্তু তোমার হাতের রান্নাগুলো সত্যিই খুবই ভালো খেতে হয়েছে। আসলে মা, আমি একটা সত্যি কথা বলতে চাই। আমি দিদির সাহায্য নিয়ে আজকে রান্নাবান্না করিনি ঠিকই, কিন্তু আমি দিদির রেসিপিগুলো কপি করিয়ে আজকে রান্না করেছি, তাই আমার রান্নাগুলো ভালো হয়েছে। দিদি, আমাকে ক্ষমা করে দে, আমি তোর সঙ্গে বাজে ব্যবহার করেছি তাই না? আর মা, আপনিও আমাকে ক্ষমা করে দেবেন। আমি এবার আপনার কথা মতো একেবারে সংস্কারী মেয়ের মতো সংসার করব। আর আমার বড় দিদি আমাকে যা বলবে আমি তাই শুনে চলবো, কারণ আমি সত্যি এই বাড়িতে আর কোনো রকম অশান্তি চাই না। রিম্পার কথা শুনে তার দিদি এবং শাশুড়ি মা দুজনেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে দুই বোন হাসি খুশি সংসার করতে থাকে।